Megastar Shakib খানের আপকামিং সিনেমা তাণ্ডব নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান রকম কথাবার্তা ঘুরছে শুটিংকে কেন্দ্র করে। বন্ধুরা, প্রথম দিকে আমরা জানতে পেরেছিলাম যে তাণ্ডবের শুটিং হবে বাংলাদেশে, ভারতে এবং থাইল্যান্ডে, এরকমটাই জানতে পারা গিয়েছিল। এখন কথাটা হচ্ছে, আমি বিভিন্ন কমেন্টস দেখলাম, বিভিন্ন পোস্ট দেখলাম, কেউ কেউ বলছেন তাণ্ডব সিনেমার পুরো শুটিংটাই হবে বাংলাদেশে, আবার কেউ কেউ বলছেন যে খুব তাড়াতাড়ি তাণ্ডব টিম ভারতের উদ্দেশ্যে উড়াল দেবে, তারা ভারতে শুটিং করবে। আবার কেউ কেউ বলছেন যে বাংলাদেশের পরেই টিম চলে যাচ্ছে থাইল্যান্ডে, ভারতে শুটিং হবে না তাণ্ডবের। এই বিষয়টা নিয়ে আমরা একটুখানি আলোচনা করবার চেষ্টা করি। একদম রিসেন্ট যে বিষয়টা আমরা ঘটতে দেখছি, আমরা সবাই জানি যে ভারত এবং পাকিস্তানের কিন্তু যুদ্ধ চলছে। তো এইরকম একটা টাইমে তাণ্ডব টিম ভারতে এসে কাজ করবার যে প্ল্যানিংটা বা যেভাবে তারা কাজ করবে ভেবেছিল, সেভাবে কি কাজ করা সম্ভব? বন্ধুরা, আমরা যতটুকু জানতে পারছি যে টোটাল 27টা বিমানবন্দর কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে ইন্ডিয়ার। টোটাল 27টা বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে এই যুদ্ধের কারণে। তো এইরকম একটা পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে ইন্ডিয়ায় অ্যাটাক হচ্ছে, যে কোনো মুহূর্তে পাকিস্তানে অ্যাটাক হচ্ছে, এরকম একটা সময়ে তাণ্ডব একটা ইউনিট নিয়ে এসে ভারতে কাজ করাটা তাদের জন্যে কতটা সেফ, এটাও কিন্তু একটা প্রশ্ন। আর এটা নিয়ে নিশ্চয়ই তারা ভাবছেন। যদি তাণ্ডব টিম শুটিং করবেই ভেবেছিল, তাহলে কি তাদের প্ল্যানিং ছিল কলকাতায় শুটিং করা নাকি মুম্বাইতে শুটিং করা? এরকম কথাও মোটামুটি উঠে আসছিল যে মুম্বাইতে নাকি তাণ্ডব টিম শুটিং করবে, এরকম একটা কথাবার্তা কানাঘুষোয় শোনা যাচ্ছে। যদিও অফিসিয়ালি কোনো কিছুই কিন্তু আমরা জানতে পারিনি এখনো পর্যন্ত। এবার এইখান থেকে অনেকেই এটা আশা করছেন, তাহলে তাণ্ডব সিনেমাটা আটকে যাবে না তো, মানে ঈদে আসতে পারবে তো, ছবিটার শুটিং সুন্দরভাবে কমপ্লিট হবে তো? দেখো, কোথাও গিয়ে আমার মনে হয় যখন প্রোডাকশন হাউসের নাম এসভিএফ এবং আলফা I এবং ডিরেক্টরের নাম রায়হান রাফি এবং আমাদের মেগাস্টার শাকিব খান, তার মধ্যে উইন্ডোটা হচ্ছে ঈদের উইন্ডো। আমার মনে হয় না তাণ্ডব টিম মিস করবে এই উইন্ডোটা, বা কোনোভাবে তাণ্ডব মিস হবে, এটা আমার মনে হয় না। রায়হান রাফি এবং তার টিম এতটা স্ট্রং এবং এতটা প্রফেশনাল, যদি এরকমটা হয়ও যে ভারতে তাদের প্ল্যান থাকার পরেও তারা ভারতে এসে শুটিং করতে পারলো না, আমি এটা বিশ্বাস রাখি এমনভাবে শুটিংটা হবে যেখানে আমরা কোনো রকমের কিছু দেখে বুঝতে পারবো না যে এটা ভারতে শুটিং নাকি অন্য কোথাও শুটিং।
তো এক্স্যাক্টলি কি হচ্ছে সেটা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এরকমটা তো শোনা যাচ্ছিল যে খুব রিসেন্টলি নাকি তাণ্ডব টিম ইন্ডিয়াতে আসবে। সবটাই বলছি কিন্তু শোনা কথার ওপর ভিত্তি করে, মানে কোনো অফিসিয়ালি কেউ আমাদেরকে জানায়নি যে ইন্ডিয়াতে আমরা শুটিং করতে যাচ্ছি ইউনিট নিয়ে। এইবার দেখা যাক বিষয়টা কি হয়। থাইল্যান্ডে শুটিং হলে খুব ইজিলি বাংলাদেশ থেকে থাইল্যান্ড যাওয়া যাবে। আমি জানতে পারলাম যে মায়ানমার হয়ে থাইল্যান্ডে যেতে হয়। সো ওই রুটটা কিন্তু একেবারেই ওপেন আছে, কোনো প্রবলেম নেই। তাহলে কি তাণ্ডব টিম বাংলাদেশের পরবর্তীতেই থাইল্যান্ডেই যাত্রা করবে শুটিংয়ের জন্য? এইটা একটা এখন দেখবার ব্যাপার। হাতে কিন্তু আর বেশি সময় নেই তাণ্ডব টিমের। যদিও যতটুকু যা বুঝতে পারলাম এটাই হবে খুব স্বাভাবিক যে ছবির শ্যুট চলতে চলতেই মোস্ট প্রবাবলি ছবির এডিটিং শুরু হয়ে গেছে। কেননা না হলে তোমরাই দেখো যে এখনও তাণ্ডবের শুটিং বাকি, হাতে কিন্তু আছে আর মাত্র 27 থেকে 28টা দিন। তো এরপরে টিম পোস্ট প্রোডাকশন মানে ছবি সাজাবে, ছবি এডিট টেবিলে যাবে, এরকমটা হয়তো বা নয়। মানে শ্যুট হচ্ছে আর ছবি এডিটিং প্যানেলে চেপে যাচ্ছে, ছবিটা পরপর পরপর সাজানো চলছে, এডিটর অলরেডি কাজ করে শুরু করে দিয়েছেন, এমনটাই হওয়াটা স্বাভাবিক। তো দেখা যাক কি হয়, পুরো ব্যাপারটাকে নিয়ে তোমাদের কি বক্তব্য থাকবে সেটা কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।